তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে তোমাদের মধ্যে কোনো কারণবশত ঝগড়া, মান অভিমান, ভুল বোঝাবুঝি বা ব্রেকআপ হয়ে গেছে, যার জন্য কিন্তু একে অপরের সঙ্গে কথাবার্তা বন্ধ, সাইলেন্ট রয়েছো বা দূরত্ব মেনটেন করে চলছো। এমতো অবস্থায় সে মানুষটা তোমাকে মিস করছে, তুমি সেটা বুঝবে কি করে? কেননা তুমি কিন্তু সে মানুষটাকে মিস করছো। এবার তোমার মনেও প্রশ্ন কাজ করছে যে সে মানুষটাকে আমাকে অনুরূপভাবে মিস করে? যদি মিস করে থাকে তবে সেটা আমি বুঝবো কী করে? তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে, যদি তোমাদের ভালোবাসার মানুষটা বা যদি তোমাদেরকে কেউ মিস করে থাকে তবে তুমি কিভাবে অনুভব করবে যে কেউ তোমাদেরকে মিস করছে। প্রথম কথা বলে রাখি বন্ধুরা, সম্পর্কের মাঝে ঝগড়া, মান অভিমান ইত্যাদি হওয়া মানে যে সে মানুষগুলোর সঙ্গে আমাদের সম্পর্ক ছেদ হয়ে যায় তা কিন্তু না, তারাও কিন্তু আমাদেরকে মিস করে। সাময়িক সময়ের রাগের কারণে আমরা অনেক কিছুই বলে ফেলি, অনেক কিছুই সেই মানুষটার দ্বারা শুনে ফেলি, বাট সেই সময়টাও কিন্তু কেটে যায়, তাই আমাদের রাগও কমে যায়। সময়ের সঙ্গে সঙ্গে রাগ কমে যাওয়ার পরে, অভিমান কমে যাওয়ার পরে কিন্তু সে মানুষগুলো আমাদেরকে মিস করে। এবার প্রশ্ন হচ্ছে, সে মানুষটাকে তুমি মিস করছো, তোমাকে সে মানুষটা মিস করছে, তখন তুমি সেই বিষয়গুলো ফিল করবে, মানসিক রূপে যে বিষয়গুলো ফিল করবে সেই বিষয়গুলোর প্রথম বিষয়ই হচ্ছে লক্ষ্য করে দেখবে যে তোমার হঠাৎ ওই মন ভালো থাকবে না। মন ভালো থাকবে না অর্থে কি? মানে মন না ভালো থাকার পেছনে কিন্তু যথেষ্ট কারণ থেকে থাকে যে আমার এ কারণে মনটা ভালো নাই, আমার কোনো আশা পূরণ হয়নি, বা আজকে আমার শরীরটা ভালো নেই, বা একটা কিন্তু নির্দিষ্ট কারণ লাগে আমাদের মন ভালো না থাকার পেছনে। বাট তোমার হঠাৎই দেখবে মন ভালো নেই, তোমার মন কিছুতেই যেন কোনো কাজে বসছে না, তুমি যে কাজই করতে যাচ্ছ সে কাজেই যেন অস্থিরতা ফিল করছো। তোমার যে কাজটা সবচেয়ে ভালো লাগে, লক্ষ্য করে দেখবে প্রত্যেকটা মানুষেরই কিন্তু কোনো কোনো কাজ এমন থেকে থাকে যে কাজগুলো তাদের খুবই প্রিয়, এবং সেই প্রিয় কাজগুলো করতে গেলে কিন্তু সে সব সময় সে কাজগুলো করতে পছন্দ করে, তথা সে কাজগুলো করতে কিন্তু সে হাঁপিয়ে যায় না বা অসন্তুষ্ট হয় না বা অস্থিরতা ফিল করে না বা বিরক্তিকর ভাবনা তার মনের মাঝে কাজ করে না। কেননা প্রিয় কাজগুলো করতে গেলে কিন্তু সেই কাজগুলোকে আমাদের কাজ বলে মনে হয় না, খেলা বলে মনে হয়। বা লক্ষ্য করে দেখবে সেই প্রিয় কাজ করার ক্ষেত্রেও কিন্তু তুমি যেন সে কাজে মন বসাতে পারছো না, তোমার মন যেন উড়ু উড়ু হয়ে যাচ্ছে, তোমার মনের মাঝে যেন সে মানুষটার কথা বারবার চলে আসছে। তুমি চাইছো না সে মানুষটার কথা মনে করতে এই মুহূর্তে, কারণ তুমিও তাকে ভালোবাসো। বাট যখন তুমি কোনো একটা গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত থাকবে সে মতো অবস্থায় তুমি কিন্তু সম্পূর্ণ ফোকাস সেই কাজে লাগাতে চাইছো, বাট তুমি পারছো না। তার কারণ হচ্ছে সে মানুষটা তোমাকে প্রচণ্ড মিস করছে। আর যখন কেউ আমাদেরকে প্রচণ্ড মিস করে এবং আমাদের অন্তরের সঙ্গে সে মানুষটার অন্তর আত্মার মিল থেকে থাকে, তখন কিন্তু সে মানুষটার দ্বারা সেই মিসিং ভাইব্রেশন আমাদের কাছে চলে আসে, এবং আমরা না চাইলেও কিন্তু সে মানুষটার এত মিস করার বিষয়টাই কিন্তু ইউনিভার্সের দ্বারা আমরা ফিল করতে বাধ্য হই। তো তোমার সঙ্গে যদি এমনটা হয়ে থাকে তবে তুমি ভেবে নিও সে মানুষটা তোমাকে প্রচণ্ড মিস করছে, তাই তুমি তোমার কাজে মন বসাতে পারছো না। দ্বিতীয় কারণ হচ্ছে তুমি তোমার প্রিয় কোনো মানুষের সঙ্গে কথা বলছো। প্রিয় কোনো মানুষ অর্থে যে মানুষগুলোর সঙ্গে তুমি সচরাচর কথা বলো, সে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, যে কেউ হোক না কেন, তোমার ভালোবাসার মানুষটা কিন্তু না, কেননা তোমার ভালোবাসার মানুষটার সঙ্গে তোমার বর্তমানে কথাবার্তা বন্ধ আছে যে কোনো কারণেই হোক না কেন, বাট তুমি সেই প্রিয় মানুষগুলোর সঙ্গে কথাবার্তা বলাকালীন লক্ষ্য করে দেখবে তার সঙ্গে তুমি কথা বলছো, সশরীরে তুমি তাকে পাশে বসিয়ে তার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছো, তারপরেও তুমি লক্ষ্য করে দেখবে কথা বলতে বলতে হঠাৎই যেন তুমি সেখানে যেন নাই, মানে নাই অর্থে কি সশরীরে নাই তা কিন্তু না, সশরীরে তুমি সেখানেই আছো, বাট মানসিক রূপে তুমি যেন নাই। সে মানুষটার সঙ্গে কথাবার্তা বলছো, একটা গুরুত্বপূর্ণ টপিকের উপর তোমাদের কনভারসেশন হচ্ছে, তারপরেও যেন সেই কনভারসেশনে তুমি যেন কনসেন্ট্রেট করতে পারছো না, তোমার মন যেন নিজ অজান্তেই তার কথা ভাবতে বাধ্য হচ্ছে। এটা কেন হয়ে থাকে? কেননা তুমি এমন একজনের সঙ্গে কথা বলছো যে মানুষটা তোমার সামনে আছে, যে মানুষটা তোমার সামনে আছে সে মানুষটার সঙ্গে কথা বলাকালীনও কিন্তু সে মানুষটার প্রতি তুমি তোমার ফোকাসকে নিবন্ধন করতে পারছো না বা তোমার ফোকাসকে লাগাতে পারছো না। সে মানুষটা তোমার সামনে থাকাকালীনও তুমি তার কাছ থেকে নিজের মাইন্ডের দিক থেকে অনেকটাই দূরে চলে গেছো এবং সেই মুহূর্তে তোমার মনের মাঝে সে মানুষটার কথা মনে পড়ছে, তোমার ভালোবাসার মানুষটার কথা মনে পড়ছে। সশরীরে তুমি সে মানুষটার সঙ্গে, I mean তোমার যে মানুষটার সঙ্গে তুমি কথাবার্তা বলছো সে মানুষটার সঙ্গে কথা বললেও কিন্তু মেন্টালি লেভেলে মানসিকভাবে কিন্তু তুমি সেখানে নেই, মানসিকভাবে কিন্তু তুমি একদম সে মানুষটার মাঝে হারিয়ে গেছো। কেন এমনটা হয়? কেননা আমরা যখন সামনেকার কোনো মানুষের সঙ্গে কথা বলি তখন তো সে মানুষটার কাছেই আমরা থেকে থাকি, সশরীরে থেকে থাকি, মেন্টালিভাবে থেকে থাকি। সবসময় তো আমাদের সঙ্গে এটা হয় না। কেন আজ এমন হচ্ছে? কেন আজকের পর থেকে প্রায়শই আমার সঙ্গে এটা হয়ে আছে? এই যে প্রায় তোমার সঙ্গে এটা হচ্ছে, এই হওয়াটা কিন্তু তোমার ওপর বা তোমার নিয়ন্ত্রণ ক্ষমতার ওপর থাকছে না, এটা থাকছে সম্পূর্ণ সে মানুষটার উপর যে মানুষটাকে তুমি ভালোবাসো। কেননা যখন তুমি সে মানুষটার সঙ্গে, যে মানুষটার সঙ্গে তুমি কথা বলছো, সে মানুষটার সঙ্গে কথা বলাকালীন যখন তার কাছে তুমি সশরীরে তথা মেন্টালি রূপে থাকতে পারবে, তখন কিন্তু তুমি সে মানুষটার কাছে নিজেকে কন্ট্রোল করে থাকতে পারছো। বাট এখন পারছো না কেন? কেননা তোমার নিয়ন্ত্রণ ক্ষমতা কিন্তু সে মানুষটার কাছে চলে গেছে। চলে গেছে অর্থাৎ সে মানুষটা তোমাকে প্রচণ্ড মিস করছে, যে কারণের জন্য হোক না কেন সে মানুষটা তোমাকে প্রচণ্ড মিস করছে, মনে করছে, যার জন্যই কিন্তু তার তরফের মিসিং ভাইব্রেশন ইউনিভার্সের থ্রুতে তোমার কাছে এসছে। এবং তুমি কিন্তু এখন একজনের সঙ্গে কথা বলাকালীনও কিন্তু সে মানুষটার সঙ্গে সশরীরে কথা বলছো, বাট মানসিকভাবে লক্ষ্য করে দেখবে তুমি তোমার ভালোবাসার মানুষটার কথাই মনে করছো এবং ভালোবাসার মানুষটার মাঝেই হারিয়ে গেছো, যার জন্যই কিন্তু সামনেকার মানুষটার সঙ্গে সশরীরে কথা বলাকালীনও মানসিকভাবে তুমি এখানে নেই, মানসিকভাবে তুমি সে মানুষটার কাছে চলে গেছো। সে মানুষটার কাছে চলে যাও না, সে মানুষটা তোমাকে তার মিসিং ভাইব্রেশনের দ্বারা তোমাকে তার কাছে নিয়ে যেতে বাধ্য করেছে। এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা সিগন্যাল যে সে মানুষটা তোমাকে স্মরণ করছে। তো আজকের ভিডিওর তৃতীয় নম্বর সিগন্যাল হচ্ছে বা সাইন হচ্ছে বা সংকেত হচ্ছে, অকারণীয়ভাবে তুমি দেখবা তোমার মনের মাঝে যেন একটা অস্থিরতা কাজ করবে, তোমার শরীর মন সব কিছুকে মিলিয়ে যেন তুমি ভালো নেই। মানে ভালো নেই অর্থে তুমি কি অসুস্থ? অসুস্থ না, তোমার কোনো কাজের প্রতি যেন অল্পতে যেন বিরক্তিবোধ চলে আসছে। মানে কাজ বলে বলছি না, তোমার যে কোনো বিষয়ের প্রতি যেন অল্পতেই বিরক্তিবোধ চলে আসছে। কারোর সঙ্গে কথা বলে তুমি শান্তি পাচ্ছ না, তুমি কোনো খাবার খেয়ে যেন সেই সুখটা পাচ্ছ না, তুমি একটা মানসিক ভাবনা ভেবে যে একটা যে হ্যাপি ফিল করবে, একটা পজিটিভ ভাবনা ভেবে, সেটা যেন পাচ্ছ না, একটা মানসিক অশান্তিতে তুমি ভুগছো। তোমার মানসিকতার মধ্যে একটা চিড়চিড়াপনামও চলে এসছে, তুমি কারোর সঙ্গে কথা বলতে গেলে অল্পতেই রেগে যাচ্ছ, কারোর সঙ্গে ঠিকঠাকভাবে কথা বলে উঠতে পারছো না, নিজের প্রতি তোমার নিজেরই যেন নিয়ন্ত্রণ ক্ষমতা তুমি যেন হারিয়ে ফেলেছো। এটা কেন হয়ে থাকে? এটা হয়ে থাকার পেছনে কারণ হচ্ছে তোমার ভালোবাসার মানুষটা হয়তো কোনো কারণবশত শারীরিকভাবে মানসিকভাবে অশান্তিতে ভুগছে বা সে ভালো নেই, কোনো কারণবশত সে ভালো নেই, সে মানুষটা তোমার কথা স্মরণ করছে, তোমার কথা স্মরণ করে কিন্তু সে সারাক্ষণ অস্থিরতায় ভুগছে, কেননা তার মনের মাঝেও কিন্তু অনেক গিলটি কাজ করছে। গিলটি কাজ করার কারণ হচ্ছে সে তোমাকে ছেড়ে চলে গিয়েছে বা তার তরফের ভুলের কারণে আজকে তোমাদের মধ্যে কথাবার্তা বন্ধ। তাই একটা সময় পর কিন্তু সে নিজের ভুলগুলোকে বুঝতে পারছে, বা একটা সময় পর কিন্তু সে বুঝতে পেরেছে তোমাকে ছেড়ে আসাটা তার লাইফে সবচেয়ে বড় ভুল ছিল, যে জন্য কিন্তু সে মানসিক অশান্তিতে ভুগছে। এবং এই মানসিক অশান্তিতে ভোগার যে মূল কারণ সেটা হচ্ছে তোমার সঙ্গে তার কথাবার্তা বন্ধ। সে চাইছে যে তুমি তার সঙ্গে কথা বলো, সে চাইছে যে সে এসে তোমার সামনে সরি বলুক, বাট সে পাচ্ছে না, তার ইগো থেকে বাধা দিচ্ছে, বা সে কখনো তোমার কাছে সম্পর্কটা হওয়াকালীন বা সম্পর্কের মাঝে তোমাদের সুসময় চলাকালীন নিজে থেকে নত হয়নি, বাট আজ সে বড় ভুল করেছে, সে ভুলটার বিষয়ে সে অবগত, সে ভুল বিষয়ে সে অনুশোচনায় ভুগছে, যার জন্যই কিন্তু সে মানসিক অশান্তিতে ভুগছে। তার মধ্যে কিন্তু এই সিচুয়েশনটা কাজ করছে যে সিচুয়েশনটা তোমার মধ্যে কাজ করছে, বাট এই সিচুয়েশনের মূল বিষয়ই কিন্তু সে মানুষটা রিগ্রেট ফিল করছে, সে মানুষটা তোমাকে প্রচণ্ড মিস করছে, সে মানুষটা তোমার কাছে ক্ষমা চাইতে চাইছে বা সে মানুষটা তোমার সঙ্গে দেখা করতে চাইছে, সে মানুষটা তোমার কথা সর্বক্ষণ স্মরণ করছে, যার জন্যই কিন্তু তার এই সিচুয়েশনের যে প্রভাব বা ইফেক্ট সেটাই কিন্তু ইউনিভার্সের থ্রুতে তোমার কাছে আসছে, আর তোমার মধ্যেও কিন্তু এই ফিলিংসগুলো কাজ করছে, যে জন্যই কিন্তু তুমি কোনো কাজে মন বসাতে পারছো না, তুমি মানসিকভাবে শান্তিতে নেই, তুমি শারীরিকভাবে একটা অস্থিরতা ফিল করছো, তুমি কারোর সঙ্গে কথা বলতে গেলে অল্পতেই তোমার তার সঙ্গে রাগারাগি হয়ে যাচ্ছে, কথা বলতে গেলে যে একটা শান্তি, সেই শান্তিটা তুমি পাচ্ছ না, এমন একটা অস্থিরতার মধ্যে আছো যে অস্থিরতার কারণ তুমি খুঁজে পাবে না। মাথায় রাখবে সে মানুষটার কথা কিন্তু এই অস্থিরতার মধ্যেও কিন্তু তোমার মনে পড়বে, আর এটাই হচ্ছে বড় সাইন, সে মানুষটা নিজে বর্তমানে অস্থিরতাতে ভুগছে, যে জন্যই কিন্তু তার অস্থিরতার সেই ভাইব্রেশন তোমার কাছে ইউনিভার্সের থ্রুতে আসছে এবং তুমি অস্থিরতাতে ভুগছো। কেননা এই অস্থিরতার মূল কারণই হচ্ছে সে মানুষটা তোমাকে প্রচণ্ড মিস করছে, সে মানুষটা রিগ্রেট ফিল করছে, সে মানুষটা নিজের ভুল বুঝতে পেরেছে, তাই সে মানুষটা তোমার কাছে সরি বলার জন্য বা তোমাকে স্মরণ করার জন্য সারাক্ষণ তোমাকে মিস করছে।